এই অংশটুকু শনিবারের সন্ধ্যাবেলায় মেয়ে সন্ধে দিচ্ছে দেখো। তারপরে চা করেছিলাম, চা করে মা মেয়ে চা খেলাম, সেগুলো অবশ্য শেয়ার করা হয়নি। সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকালবেলা নাম কীর্তনে চলে এসছে, একটু শেয়ার করলাম তোমাদের। ভালো লাগে না সকালবেলা যদি এরকম একটুখানি নাম সংকীর্তন শোনা যায়, মনটাও ভালো লাগে, যেন সারা দিনটাও ভালো যায়। ঠাকুর ঘরে ছিলাম, ছুটে এসে একটু ক্যামেরাটা অন করলাম। উনি আসেন, প্রায়ই আসেন, এই পাশের বাড়ির বড়দাদের এখানে নাম কীর্তন করেন, অনেক সময় ঘরে বসেও করেন, ওনাদের ঘরেও যান। চাটা নিয়ে তারপরে এবার রান্নাতে হাত দেবো। আজকের ব্রেকফাস্ট হবে কি বলো তো? আজকের ব্রেকফাস্ট হবে হচ্ছে chana করব, কাবলি chana. এই দেখো chana টা সেদ্ধ হয়ে গেছে প্রেশারে। আর এখানে হচ্ছে চানার মশলা, এই যে আদা পেঁয়াজ রসুন, এই আলুটা দেবো চানাতে। আর এখানে আছে পেঁয়াজ কাটা, রসুন কাটা আর আদা। এটা চিকেনের মশলা, চিকেনের আলু, আর পাশে চিকেনটা আছে। এই দেখো,
দেখো খাচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে মেয়ে ওখানে চা খাচ্ছে। চা প্রথমেই অন করতে পারিনি কেন না, মা ফোন করেছিল, এই একটাই তো ফোন যা হয়। এই দেখো এখানে একটু ব্রেড নিয়েছি, ব্রেড আর চানাটা কিন্তু খুব ভালো হয়েছে। কখন খাবি মা? মেয়ে একটু কাজ করছে, কাজ করে মেয়েও খেয়ে নেবে। কর্তামশাই ওখানে খেয়ে নিচ্ছে ডাইনিংয়ে, এখানে মেয়ের সঙ্গে কথা বলছি আর খাচ্ছি। এই যে খেয়ে নি কেমন।
একটাই বসিয়েছি কফি আর একটা বসিয়েছি chicken. চলো সারাদিনের যা ওয়েদার না গো আজকে, বিচ্ছিরি ওয়েদার, ছুটির দিন, একদম দিনটা একদম ফালতু। সকাল থেকে শুধু একটু রোদ উঠেছিল, জিনিস দিয়েছিলাম, আবার বৃষ্টি নামলো, সব দিয়ে দিয়েছি। এই দেখো দেখো হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে না, আকাশ যেন ফুটো হয়ে গেছে। একটানা বৃষ্টি, আর ভালো লাগছে না গো, আর ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না। গা হাত পা যেন সব ম্যাচ ম্যাচ করছে এই বৃষ্টিতে। অতিরিক্ত কোনো জিনিসই ভালো লাগে না, তাই না? অতিরিক্ত রোদও ভালো লাগে না, অতিরিক্ত বৃষ্টিও ভালো লাগে না। চলে আসলাম, কফি হয়ে গেছে এখানে, মেয়েরটা মেয়েকে দিয়ে আসলাম। এটা আমার কফি। দেখো করেছিলাম তোমার দাদাভাই আর আমি খাবো। তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, অনেকবার ডাকলাম, এবার এটা আমি খেয়ে নিই। দেখি একটু কষা দিয়ে আসি chicken. খাসনি এখনো? এনে নে, হাতে নে।
এত ব্রাইটনেস বাড়িয়েছে, জ্বলে গেছে।
জ্বলে যায়নি, এখানে আলোটা আসছে। এই দেখেছিস, এটা তো এটাই রোগ। ধর খাওয়ার টেবিলে বসে পড়েছি। না বসে পড়ো, বসে পড়ো।
দাঁড়াও, এটা আটকে।
রবিবারের দুপুর, এই দেখো তিনজন একটু একসঙ্গে বসবো বলে খেতে, যার জন্য এত দেরি। এখন বাজে কটা জানো? 4:15। 4:15।
4:20।
4টে, ও আমি কম বলছি, 4:20 আবার বলছো। তাই নি ক্যামেরাটা
থাক না থাক,
ঘুরে দিলে তো সব কভার হয়, কভার হবে নি?
দারুণ হয়েছে,
দারুণ হইলেও ভালো, না হইলেও ভালো।
দারুণ হয়েছে। ডোনা মুখে দিন।
এখন ডোনা খেয়ে দেখুক। এবার আমি যখন আসবে না সে তো ঘুরিয়ে তো লাভ নেই। লঙ্কা পড়েছে, জামাটা পরেছে তো কী করবো, ও তো একটু কাছে আসবে নাকি?
তাহলে জামাটা পরিয়েছো কেন?
জামাটা আমি করেছি, মা কি বলেন
সে তো তুমিই পরবে, তুমি কি 2 বছরের বাচ্চা যে মা তোমাকে পরিয়ে দেবে?
উঁচুতে স্ট্যান্ডে ক্যামেরা রাখলে অনেকটা কভার করে, এখানে রাখলে আর
এটা তো আবার ঠাকুর ঘরে ঢুকিয়ে রেখেছে।
নিয়ে বের করে নিয়ে এক এক সময় ঠাকুর ঘর থেকে। আর কিছু করিনি গো, এই chicken আর ভাত, আর কি করবো অত অবেলা করে।
ইস, কি খাবে বেশি কি করলে? আমি কি খাবো নাকি?
অত হেভি ব্রেকফাস্টের পর।
পেট তো ঢোল হয়ে গেছে আমার এই এক বাটি chana খেয়ে।
তাও ওইগুলো তো শেয়ার করতে পারিনি, মেয়েকে যতটুকু দেওয়া হয়েছিল খায়ও নি পুরোটা।
2 চামচ খাইনি লাস্টে।
ওকে যাই দেবো না কেন পুরোটা খাবে না। কি হলো কি,
ওইটা নেবে না ওর না।
মাংসটায় মশলা কম হয়েছে,
বাট খেয়ে দেখো তাহলে বুঝতে পারবা। ভাত কিন্তু তুই কম নিয়েছে।
ভাত আরেকটু তো লাগতো।
হ্যাঁ, তখন মাংস খেলাম, দাঁড়াও।
দু পিস কষা দিয়েছি তখন মাংস খেলাম। আমার মুরগির মাংস একবেলা ভালো লাগলে আর পরের বেলায় গরম গরমই ভালো লাগে। হালকা হয়ে গেছে না মাংসটা?
জাল হতো, জাল হতো,
ঝাল হয়েছে। ও
জল জল লাগতো। মশলা ঠিকই আছে। তোমাকে দই দিয়েছো?
কিচ্ছু না, দই।
টক টক লাগছে কেন?
ম্যারিনেট করে অনেকক্ষণ রাখা ছিল না।
ভিনিগার, ভিনিগার দিয়েছিলাম।
সেটাই, মানে কিছু একটা টক জাতীয় দিয়েছো যেটার জন্য টকটা হচ্ছে।
ভিনিগার দিলে কি চিকেনের একটা ভোটকা গন্ধ থাকে না,
হুম
ওটা কেটে যায়। তবে স্টিফ হয়নি জানো তো। এই যে সলিডটা খাচ্ছি আমি,
আমার খুব ভালো লেগেছে আজকে প্রিপারেশন। জানি না তোমাদের অত্যাধিক কষা, অত্যাধিক।
ঠিক আছে। হ্যাঁ আসছি,
ঠিক আছে।
হুম হুম
এটাই ছেড়ে দেবো একটু পরে, একদম গরম গরম ভিডিও।
হুম
এখন তো আমি গরম গরম ভিডিও ছাড়ি,
হুম।
যেদিনকেরটা সেদিন, যতটুকু হবে। আজ সারাদিন এত ফোন এসছে না, ফোনের পর ফোন করতে করতেই সারাটা দিন কাটলো। টাটা।